তার বাবার আয়ু সাত থেকে বারোশো পঞ্চাশ টাকা সে কিভাবে বন্ধ নিয়ে ঘুরতে যাবে পাঁচ হাজার টাকা খরচ করে কোনো ভাবি সম্ভব না আমি যদি আমার বাবাকে গিয়ে বলি যে বাবা আমার পাঁচ হাজার টাকা লাগবে আমি ঘুরতে যাব শত কষ্ট করে হলো বাবা আমার জন্য পাঁচ টাকা খরচ জোগাড় করে আমার হাতে এনে শুধু আমার হাসির জন্য আমার মুখের হাসির জন্য আমার আমারও বাবার জন্য কিছু করণীয় আছে করণীয় আছে আরে তোরা তো বন্ধু বান্ধব তোরা কি বলছিস তোদের জন্য আমি আমার বাবাকে কষ্ট দিতে পারি